আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ Caab এর কিন্তু আপনার 900 প্লাস যে নিয়োগটা ছিল এটার ধারাবাহিকভাবে কিন্তু 80% পরীক্ষা হয়ে গেছে। এখন যে 20% কয়েকটি পদ ছিল সেটার পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের আপনার 11/5/2024 রোজ শনিবার কিন্তু পরীক্ষা হবে 3:30 থেকে 4:20 পর্যন্ত। অলরেডি কিন্তু আপনারা এই পদের জন্য SMS পেয়ে গেছেন। এর থেকে সব থেকে বেশি পরীক্ষার্থী এবং শূন্য পদ যেরকম আপনার এয়ারপোর্ট ফায়ার অপারেটর, এই সেই পদটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সেই পদের বিষয় যে কি কতজন প্রার্থী রয়েছে, কতজন প্রার্থী অংশগ্রহণ করবে এবং শেষ পর্যন্ত আপনাদের পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং এই পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে সেই বিষয়ে আলোচনা করব, কিভাবে পাবেন, সেটা পড়লে কতটুকু কমন পড়বে, সকল বিষয় আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। তাহলে আপনারা চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য কিন্তু আপনারা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি আর দেরি না করে। এখন আজকে আমি আলোচনা করব যে একটি পদের জন্য কতজন লড়াই করছে এবং পদের আপনার খুঁটিনাটি বিষয়। পরীক্ষা কিন্তু MCQ হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন পরীক্ষা কিন্তু MCQ হবে, তারা জানিয়ে দিছে। এখন যেই বিষয়টা নিয়ে আলোচনা করব এই যে আপনার এয়ারপোর্ট ফায়ার অপারেটর পদটি নিয়ে। এই পদটি মূলত আপনার পরীক্ষার্থীর সংখ্যা হলো প্রচুর। আপনার পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 4701 জন কিন্তু পরীক্ষার্থী এই পদের জন্য অংশগ্রহণ করবেন। এখন এই পদের যেহেতু আপনার শূন্য পদের সংখ্যা ছিল 85টি, পরীক্ষার্থীর সংখ্যা হলো 4100, আপনার 4701 জন, মানে একটি পদের বিপরীতে মানে 55 জন করে লড়বে, একটি পদের বিপরীতে 55 জন করে লড়বে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে পরীক্ষাটা কত মানে কঠিনতর কঠিন হতে যাচ্ছে। তাই এই পদের জন্য কিন্তু একটি এক্সক্লুসিভ একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে এয়ারপোর্ট ফায়ার অপারেটর, যেহেতু MCQ পরীক্ষা হবে এই পদের জন্য। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এয়ারপোর্ট ফায়ার অপারেটর পদের কিন্তু সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন যারা পরীক্ষার্থী রয়েছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করতে পারবেন। এখন এটার পরীক্ষা কোথায় হবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা হবে আপনার দুই স্থানে কিন্তু পরীক্ষা হবে। এয়ারপোর্ট ফায়ার অপারেটরের পরীক্ষা হবে Kurmitola high school and college Nilkhet, আর আরেকটা পরীক্ষা হবে BF Shaheen school and কলেজে। এখন এই স্কুল BF Shaheen যে কলেজে পরীক্ষা, এখানে পরীক্ষার্থীর সংখ্যা 3100, আপনি 3103 জন এবং কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজে এখানে কিন্তু পরীক্ষার্থী হলো আপনার এখানে কিন্তু দিয়ে দিয়েছে 1634 জন, মানে সরি 1694 জন। মোট পরীক্ষার্থী সব মিলিয়ে পরীক্ষার্থী 4701 জন, একটি পদের জন্য 55 জন লড়াই করবে। পরীক্ষা হতে যাচ্ছে 11/5/2024 তারিখ বিকাল 3টা 30 থেকে 4টা 20 পর্যন্ত। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, এটা যেহেতু ঢাকা পরীক্ষা একটু জ্যাম থাকে, একটু তাড়াতাড়ি আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর সাজেশন লাগলে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।